আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এটা কি অপ্রত্যাশিত ছিল? কেন এমন হচ্ছে বা হবে? বিগত তিন দিন যাবৎ খুবই অসুস্থ, এখন পর্যন্ত সুস্থ হইনি, তারপরেও কিছু কথা বলা প্রয়োজন মনে করে আপনাদের সামনে কথা বলতেছি। হয়তো সাউন্ডটা অনেকটা ক্লিয়ার পাবেন না এবং কথাগুলো জিহ্বায় বেজে যাচ্ছে, তো ভুল ভ্রান্তি হলে এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে দ্রুত সুস্থতা দান করে। অসুস্থ হলেই বোঝা যায় যে সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। এখন আমি কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব, তাই সবাইকে অনুরোধ করছি ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। প্রথমে আসি আওয়ামী লীগ নেতাকর্মীদের মাধ্যমে আক্তার হোসেন এবং তাসনিম জারার হেনস্থা এবং ডক্টর ইউনূসের অবিবেচকের মতো কিছু কর্মকাণ্ড। এই ঘটনাকে দুইভাবে ব্যাখ্যা করা যায়। আওয়ামীপন্থীদের ব্যাখ্যা বিশ্লেষণ যদি আপনি বিচার বিশ্লেষণ করেন, তাহলে তারা অবশ্যই এটাকে এভাবে ব্যাখ্যা করবে যে আক্তার হোসেন বা তাসনিম জারা বা অন্যান্য যারা ছিল বাংলাদেশে বসে পুলিশ, প্রশাসন, র্যাব, সেনাবাহিনী তাদের পিছনে থাকার কারণে তারা যা কিছু করছে এটার প্রতিবাদ করার মতো বা যা কিছু তারা করবে সব কিছু স্বাভাবিক নিয়মে চলে। মানে যা ইচ্ছা তা করা যায়, যা ইচ্ছা তা বলা যায়, যেভাবে ইচ্ছা সেভাবে চলা যায়। কিন্তু যদি পুলিশ, প্রশাসন বা সরকারের প্রটোকল না থাকে, তখন তারা যে জিরো সেটা এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত হয়। যে পিছনে যদি পুলিশ প্রশাসন না থাকে তাহলে তাদের নিরাপত্তা কিভাবে হবে বা কেমন হবে। মানে হচ্ছে পুলিশ প্রশাসন এখন যেহেতু তাদের পিছনে আছে, তাই তারা যা ইচ্ছা তা করতে পারে, যা ইচ্ছা তা বলতে পারে, যা ইচ্ছা তা ভাবতে পারে, যে কোনো কিছু করতে পারে। কিন্তু যখন পুলিশ প্রশাসন থাকবে না তখন কি করতে পারে, আর তখন এই পাওয়ার ক্ষমতা এটা কতটুকু থাকে। এবং একটা সময় যখন পুলিশ প্রশাসন নির্দিষ্ট কোনো দলের পক্ষে থাকবে না বা যখন নিরপেক্ষ হয়ে যাবে তখন কি হবে। বা একটা সময় যদি এই ডক্টর ইউনূস ক্ষমতায় যখন থাকবে না এবং পুলিশ প্রশাসন এই এনসিপি নেতাদের প্রটোকল দিবে না, তখন তাদের পরিণতি কি হবে। এই জাতীয় প্রশ্ন কিন্তু একভাবে ব্যাখ্যা করা যায় এবং করা যায়। আবার অন্যদিকে আওয়ামী বিরোধী যে বুদ্ধিজীবীরা রয়েছে তারা এভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছে বা করবে যে এই যে ঘটনাগুলো এগুলো আওয়ামী লীগের দেউলিয়াত্বের প্রমাণ। মানে আওয়ামী লীগ যে দেউলিয়া হয়ে গেছে, তারা যে এখন রাজনৈতিকভাবে দেউলিয়া, এটার প্রমাণ হচ্ছে এটা যে তারা বাংলাদেশে বসে কোনো কিছু করতে পারছে না, এখন বিদেশের মাটিতে তারা আক্রমণ করছে।
মানে হচ্ছে বাংলাদেশে এত লক্ষ লক্ষ কোটি কোটি আওয়ামী লীগের নেতাকর্মী থাকার সত্ত্বেও বাংলাদেশে বসে এই জাতীয় কর্মকাণ্ড করার সাহস তারা পাচ্ছে না, আর বিদেশে বসে তারা এই জাতীয় কর্মকাণ্ড করছে। এই জাতীয় ব্যাখ্যা বিশ্লেষণ করা যায়, কিন্তু প্রকৃত বাস্তবতা কি এবং এই ঘটনার মধ্যে আমাদের জন্য আসলে কি শিক্ষা রয়েছে? দেখেন, কোনো দুর্বল প্রাণীর উপর যদি কোনো সবল প্রাণী আক্রমণ করে, প্রথমে দুর্বল প্রাণী দৌড়ে পালানোর চেষ্টা করে। একটা সময় যদি দুর্বল প্রাণীটা মনে করে যে তার পালানোর কোনো সুযোগ নেই বা সে আর পালাতে পারবে না, এখন তার পিছনে ঘুরে দাঁড়ানো উচিত, তখন দেখবেন অনেক ছোট এবং দুর্বল প্রাণীও পিছনে ঘুরে দাঁড়ায়। যেমন উদাহরণ হিসেবে দিচ্ছি, কোনো বিড়ালকে যদি কোনো কুকুর তাড়া করে আর বিড়াল যদি দৌড় দিতে গিয়ে যদি দেখে যে সে একটা আবদ্ধ জায়গায় চলে গেছে, এখন তার পালানোর কোনো সুযোগ নেই, তখন সে কিন্তু উল্টো ঘুরে দাঁড়ায় এবং সে কিন্তু বাঘের মতো আচরণ করা শুরু করে। কারণ হচ্ছে তার বাঁচার রাস্তা হচ্ছে একটাই, সেটা হচ্ছে সে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এই ঘটনা থেকে অবশ্যই আপনাদের বোঝার কথা যে আমি আসলেই কি বোঝাতে চেয়েছি। এরপর আসি, এই ঘটনাকে নিয়ে আওয়ামী বিরোধী শিবির থেকে বলা হচ্ছে যে আওয়ামী লীগের লোকজন কতটা খারাপ, তারা বিদেশের মাটিতে বাংলাদেশের মান ইজ্জত নষ্ট করতেছে, এই জাতীয় বক্তব্য অনেকেই দিচ্ছেন। কিন্তু বাস্তব সত্য হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকারের সময়ও ঠিক এরকম না ঘটলেও এর কাছাকাছি অনেকগুলো ঘটনা ঘটেছে। যেমন শেখ হাসিনা যখন বিদেশে যেত তখন তার বিরুদ্ধে লাইন ধরে নানা রকম স্লোগান দেওয়া হতো। এমনকি আপনারা এটাও দেখেছেন যে শামীম ওসমানকেও এরকম হেনস্থার শিকার করা হয়েছিল। এখন বিগত আওয়ামী লীগ সরকারের সময় যেটা হয়েছে আমি সেটাকেও সমর্থন করি না, এখন যেটা হচ্ছে এটাকেও সমর্থন করি না। এমনকি আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা সত্যিকার অর্থে দেশকে ভালোবাসে এবং দেশের সম্মান বৃদ্ধি পাক এটা যারা চায়, সে যেই দলে করুক, আওয়ামী লীগ করুক অথবা বিএনপি করুক অথবা জামাত করুক, তারা কেউ এই জাতীয় ঘটনাকে সমর্থন করবে না। কিন্তু তারপরেও এই ঘটনাগুলো কি বন্ধ হবে বা কখন বন্ধ হবে? এই ঘটনাগুলো বন্ধ করতে হলে আমাদের কি করা উচিত? রাজনীতি হচ্ছে একটা মতাদর্শ, আমাদের মধ্যে ভিন্ন মত থাকতে পারে। এই ভিন্ন মতের কারণে আমাদের রাজনীতি আলাদা আলাদা। কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জামাত করে, কেউ জাতীয় পার্টি করে বা কেউ অন্যান্য দলও করে। কিন্তু প্রকৃত বাস্তবতা হচ্ছে রাজনীতি আর দেশপ্রেম এক জায়গায় নিয়ে আসা উচিত না।
আমাদের রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে, আমাদের রাজনৈতিক মতাদর্শ ভিন্ন থাকতে পারে, কিন্তু দেশপ্রেমের জায়গায় আমাদের প্রত্যেককে একতাবদ্ধ হওয়া উচিত। আর সেটা যদি না হয় তাহলে দেশ এবং জাতির জন্য সেটা কখনো কল্যাণ বয়ে আনবে না। রাষ্ট্র একজন নাগরিকের যে মৌলিক অধিকারগুলো নিশ্চিত করা অবশ্যই তার কর্তব্য। তার অর্থনৈতিক, সামাজিক এবং শারীরিক নিরাপত্তা নিশ্চিত করা, এটা প্রত্যেকটা নাগরিক রাষ্ট্র থেকে পাওয়ার অধিকার রাখে। এছাড়াও আরও অনেক নিরাপত্তা রাষ্ট্র তাকে দিতে বাধ্য, এমনকি তার মত প্রকাশের স্বাধীনতা সহ অনেক কিছুই এই রাষ্ট্র দিতে বাধ্য। আর এটা যদি রাষ্ট্র দিতে ব্যর্থ হয় তাহলে বুঝতে হবে সেই রাষ্ট্র অসুস্থ রাষ্ট্র, এটা সুস্থ রাষ্ট্র হতে পারে না। এখন বিগত আওয়ামী লীগ সরকারের সময় যখন শামীম ওসমানকে হেনস্থা করা হলো বা শেখ হাসিনা যখন বিদেশে যেত তার বিরুদ্ধে নানা রকম স্লোগান দেওয়া, এবং বর্তমান সময়ে এই ইউনূস সরকার বা এই যে এনসিপি নেতা বা অন্যান্য দলের নেতারা যখন তার সাথে গিয়েছে তাদেরকে হেনস্থার শিকার, এগুলো কেন করতেছে? এগুলো এই জন্যই করতেছে যে বাংলাদেশ নামক রাষ্ট্রটা তাদেরকে এগুলো করতে বাধ্য করেছে। যেমন বিগত আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগের দ্বারা এই বিরোধী দলের নেতারা নানা রকম নির্যাতনের শিকার হয়েছে এবং তাদের অনেক অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। বিশেষ করে বিরোধী মতের বিরোধী রাজনৈতিক দলগুলোর অধিকারগুলো ক্ষুণ্ণ করা হয়েছে এবং সেটা তারা বাংলাদেশে বসে প্রতিবাদ করার সামর্থ্যটুকুও তারা রাখত না। আর এই কারণে বিদেশের মাটিতে তারা এগুলোর প্রতিবাদ জানানোর চেষ্টা করেছে এবং বিশ্বকে দেখানোর চেষ্টা করেছে। ঠিক বর্তমান সময়েও ঠিক আগের মতো অবস্থা, তারা বাংলাদেশে বসে তাদের অধিকার যেগুলো ক্ষুণ্ণ করা হচ্ছে সেগুলোর প্রতিবাদ করতে পারছে না, তাই বিদেশের মাটিতে এই জাতীয় ঘটনা ঘটতেছে। তো প্রকৃত সত্য হচ্ছে যে রাষ্ট্র যদি সঠিক পথে থাকে, রাষ্ট্র যদি প্রত্যেকটা নাগরিকের যে অধিকারগুলো রয়েছে এই অধিকারগুলো যদি নিশ্চিত করতে পারে বা নিশ্চিত করে, তখন এই জাতীয় ঘটনাগুলো ঘটার কোনো সম্ভাবনা থাকে না। এখন আওয়ামীপন্থী যেসব বুদ্ধিজীবীরা রয়েছেন বা আওয়ামী বিরোধী যেসব বুদ্ধিজীবীরা রয়েছেন তারা বিভিন্ন ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারেন, কিন্তু প্রকৃত সত্যটা আপনারা একটু অনুধাবন করার চেষ্টা করবেন যে সত্যিকার অর্থে এই ঘটনাগুলো কেন ঘটতেছে, বা এগুলো কি শক্তি দিয়ে বাধা দিয়ে এইসব ঘটনাগুলো নির্মূল করা সম্ভব কিনা, এটা একটু চিন্তা করবেন এবং নিরপেক্ষ দৃষ্টিতে চিন্তা করবেন, তাহলেই আমার মনে হয় এটার সমাধান করা সম্ভব।
এরপর আসি ভারতীয় একটা গণমাধ্যমে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকার এ বিষয়ে অনেকগুলো খবর ভাইরাল হয়েছে এবং এটা নিয়ে ব্যাপকভাবে মির্জা ফখরুল ইসলাম আলোচিত এবং সমালোচিত। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন নাকি এনসিপি চায়নি, জামাত চেয়েছে, পঞ্চাশটা না তিরিশটা আসন চেয়েছে। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর নাকি বলেছিলেন জামাতকে আর সুযোগ দেওয়া হবে না। এই জাতীয় নানা রকম বিতর্কিত সংবাদ কিন্তু ছাপিয়েছে ভারতীয় একটা পত্রিকা। এখন এই ঘটনাগুলোর সত্যতা যদি আপনি একটু বিচার বিশ্লেষণ করেন, বর্তমান সময়ে জামাত বিএনপিকে হারিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে। এখন কোনো একটা দল যদি বিএনপিকে হারিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করে, সেই দল বিএনপি থেকে তিরিশটা বা পঞ্চাশটা আসন চাইবে, এটা কি আদৌ কখনো সত্য হতে পারে? এটা যারা বিশ্বাস করবে তারা কি আদৌ সুস্থ মস্তিষ্কে আছে? আর দ্বিতীয়ত, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি এই জাতীয় বক্তব্য দিয়ে থাকেন যে জামাতকে অনেক সুযোগ দেওয়া হয়েছে আর সুযোগ দেওয়া হবে না, এই কথাটার সত্যতা কতটুকু? যদি একটু নিরপেক্ষ দৃষ্টিতে যদি বিচার বিশ্লেষণ করেন, বিএনপি এবং জামাতের মধ্যে এমন কি ঘটেছে যে বিএনপি জামাতকে অনেক সুযোগ দিয়েছে আর সুযোগ দেওয়া হবে না? মানে বিএনপি এবং জামাতের মধ্যে আমি এমন কোনো কিছু এখন পর্যন্ত দেখিনি যেটার কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ জাতীয় বক্তব্য দিতে পারে। আমার কাছে এখন পর্যন্ত যেটা মনে হয় সেটা হচ্ছে বিএনপি এবং জামাত রাজনৈতিকভাবে তারা প্রতিদ্বন্দ্বী, মানে ভোটের মাঠে বা রাজনীতিতে কেউ কাউকে সুযোগ করে দেয় না, সুযোগ তৈরি করে নিতে হয়। এবং রাজনীতিতে কথার লড়াই যেটাকে বলে, কৌশলের লড়াই যেটাকে বলে, এগুলোই কিন্তু হচ্ছে বিএনপি এবং জামাতের মধ্যে। কিন্তু তাদের মধ্যে এখন পর্যন্ত সেই ফাটাফাটি মারামারি আমি এখন পর্যন্ত দেখিনি, বা সেটা হওয়ার সম্ভাবনাও আমি দেখতেছি না। রাজনীতিতে যেটা হয় সেটাই হবে, বা যেটা হওয়ার কথা সেটাই হবে। তো এই জাতীয় বিষয় নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই জাতীয় বক্তব্য যদি সত্যি সত্যি দিয়ে থাকেন, তাহলে আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অদূরদর্শী মনে করব। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার এই সাক্ষাৎকার বিষয়ে সম্পূর্ণ দ্বিমত পোষণ করেছেন এবং তিনি বলেছেন যে তার বক্তব্যকে এখানে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে এবং কি তিনি কোনো সাক্ষাৎকার দেননি, তিনি স্বাভাবিকভাবে মত প্রকাশ করেছিলেন বা কথা বলেছিলেন। আর অন্যদিকে আমার বাংলাদেশ পার্টির মঞ্জু সাহেব তিনি বলেছেন যে বিএনপি এবং জামাত জোট হওয়া দরকার, ঐক্যবদ্ধ হওয়া দরকার। এখন মঞ্জু সাহেবরা আসলেই এটা বলতে পারে, কারণ হচ্ছে যদি সত্যিকার অর্থে জামাত এবং বিএনপি যদি জোটবদ্ধ হয় তাহলে বিরোধী দলের যেই জায়গাটা বা শক্তিশালী বা সবার মুখে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে যে বিরোধী দল, সেই বিরোধী দল হওয়ার সক্ষমতা তখন এই মঞ্জু সাহেবরা পাবে। এনসিপি বলেন, এই আমার বাংলাদেশ পার্টি বলেন বা অন্যান্য যেসব দলগুলো বিরোধী দল হওয়ার চেষ্টা করছে, তাদের জন্য অনেকটাই সুবিধা হবে এবং তারা আলোচনায় আসবে। আর যদি বিএনপি এবং জামাত যদি আলাদা থাকে তাহলে এইসব দলগুলোর নাম কেউ নিবেও না। মানে এবি পার্টির মতো এই জাতীয় দলের নাম আগামী নির্বাচনের আগে হয়তো আপনারা খুব বেশি সংখ্যক শুনবেনও না। বিএনপি এবং জামাতকে নিয়ে আলোচনা হবে। তাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বা আওয়ামী লীগ যদি নির্বাচনের মাঠে যদি নাও থাকে, তারপরেও এনসিপি বলেন বা এবি পার্টি বলেন বা অন্যান্য যেসব দলগুলো বিরোধী দল হওয়ার চেষ্টা করছে, আলোচনায় আসার চেষ্টা করছে, তাদের নামগুলো আলোচনায় আসবে না। তাই মঞ্জু সাহেব অবশ্যই মনে মনে চাইবেন যে জামাত এবং বিএনপি যাতে জোটবদ্ধভাবে নির্বাচন করে, আর এটা করলেই একমাত্র তারা বিরোধী দলের যে খেতাব এবং তাদেরকে নিয়ে যে আলোচনা হবে বিরোধী দল হিসেবে, সেটা মানুষের সামনে আসবে, না হয় মানুষের সামনে আসবে না। তাই তিনি এই জাতীয় বক্তব্য এবং এই জাতীয় চাওয়া অবশ্যই অন্তরে ধারণ করতে পারেন। কিন্তু বাস্তব সত্য হচ্ছে আগামী নির্বাচনে বিএনপির সাথে জামায়াতের রাজনৈতিক জোট হওয়া আদৌ সম্ভব না, কিন্তু রাজনৈতিক সমঝোতা অবশ্যই হবে। কারণ রাজনৈতিক সমঝোতা না হলে তাহলে আগামী নির্বাচনে মারাত্মক ভয়াবহ বিপদের মুখে পড়বে বিএনপি এবং জামাত। এই দুইটা দলের অবশ্যই রাজনৈতিক সমঝোতা থাকা অত্যন্ত জরুরি, অন্তত তাদের জন্য বা তাদের ভবিষ্যতের জন্য, তাদের রাজনৈতিক দলগুলোর ভবিষ্যতের জন্য। তো সম্মানিত দর্শক, আসলে কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, এই যে কথা বলতেছি তাও মাথাটা অনেক ঘুরতেছে। তাই অন্যান্য বিষয়গুলো নিয়ে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। এবং সবার শেষে আবারও বলবো, প্রত্যেকে আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আমাকে দ্রুত সুস্থতা দান করে। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।